রূপকথা ছোট গলায় মায়াকে কামালকে সালাম জানালো। সালামের উত্তর দিয়ে উঠে গিয়ে রূপকথার হাত ধরে টেনে রূপকথাকে নিজের পাশে বসালেন মায়া। এরপর কপালে চুমু খেয়ে দোয়া পড়ে ফু দিয়ে বলে উঠলেন,
এই চাঁদ মুখে কারোর নজর না লাগুক।
রূপকথা লজ্জায় আড়ষ্ট হয়ে মাথা নিচু করে বসে রইল। নিজের পার্স থেকে ছোট একটা প্যাকেট বের করলেন মায়া। এরপর প্যাকেট খুলে ডায়মন্ডের ছোট একটা পেন্ডেন্ট রূপকথার গলায় পরিয়ে বলে উঠলেন,
কর্নেল সাহেব বেঁচে থাকলে হয়তো আরও দামি কিছু দিত, কিন্তু আমার সামর্থ্য এইটুকুই মা।
রূপকথা গলায় হাত বুলিয়ে বলে উঠল, আমার দামি দামি জিনিসপত্র চাই না আন্টি, আমি শুধু আপনাদের ভালোবেসে আগলে ধরে থাকতে চাই। রূপকথার মুখ নিঃসৃত কথায় মায়ার মন ভরে উঠল। নিজের হাতের মোটা ভারী বালা দুটো রূপকথার হাতে পরিয়ে হাত দুটোতে ঠোঁট ছোঁয়ালেন তিনি। এরপর নিজের বুকে রূপকথার হাত চেপে ধরে কাতর গলায় শুধালেন,
আমার পাগল ছেলেটাকে গুছিয়ে দিতে পারবে মা?
রূপকথা মাথা উপর নিচ করল। সে এই মানুষটিকে পুরোপুরি দখল করে তাকে গোছাতে চায়। এই প্রশ্ন তার দীর্ঘ বছরের। সারফরাজের প্রতি তার ভালোবাসার গভীরতা কতখানি তা কেউ কোনো দিন পরিমাপ করতে পারবে না। সারফরাজ দলিল রূপে তার হলে সে হবে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। সুফিয়ান চৌধুরী মেয়ের হাসি মাখা মুখের পানে তাকিয়ে টিপ্পনি কাটলেন।
পরে কিন্তু কোনো বিচার নিয়ে এলে গ্রাহ্য করব না বলে দিলাম। কেমন বদমাশ ছোকরার হাত ধরেছ তা কিন্তু আমরা সকলেই জানি।
রূপকথা সারফরাজের পানে তাকিয়ে সরল গলায় বলল, তুমি নিশ্চিন্তে থাকো বাবা, আমি কোনো ভুল মানুষের হাত ধরিনি। কখনো কোনো অভিযোগ নিয়ে তোমার দুয়ারে হাজির হব না আমি। রেখা উঠে এসে মেয়েকে আগলে ধরে বলে উঠলেন,
তোর খুশিতেই আমরা খুশি মা। আমরা বুড়ো বুড়ি হয়ে গিয়েছি, আমাদের সময় শেষের পথে। তোকে হাসি খুশি দেখেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। তুই যাতে ভালো থাকিস, খুশি থাকিস, সেই চেষ্টাই তোর বাবা আর আমি করব।
রূপকথা রেখার গলা জড়িয়ে বলে উঠল, শুধু দোয়া করো মা, আর কিচ্ছু না। সুফিয়ান চৌধুরী প্রশস্ত হেসে বলে উঠল,
তা কবে নাগাদ দিনক্ষণ ঠিক করলে আপনাদের সুবিধা হয়?
সারফরাজ বহু কষ্টে গলা দিয়ে কথা টেনে বের করে বলে উঠল,
অভিরূপ সুস্থ হলেই স্যার। ও এখনও বিছানা ছেড়ে উঠতে পারে না। ও আমার বন্ধু, ভাই, কাছের কেউ সব। ওকে ফেলে এত বড় কাজ আমি করতে পারবো না।
সুফিয়ান চৌধুরী মাথা দুলিয়ে সম্মতি জানিয়ে রূপকথাকে বললেন,
তুমি একান্তে কথা বলতে চাও সারফারাজের সাথে?
তাৎক্ষণিক রাজি হলো রূপকথা। সারফরাজকে ইশারা করতেই এলোমেলো বলহীন পায়ে উঠে রূপকথার পাশে দাঁড়ালো সে। এরপর রূপকথাকে অনুসরণ করে চলতে লাগলো সম্মুখে, কিন্তু আর যেতে পারল না সারফরাজ। রূপকথার অপার্থিব আগুনের ন্যায় সৌন্দর্য, মোমের পুতুলের ন্যায় নতুন রূপ, সবকিছু চূড়ান্ত ঘায়েল করল সারফরাজকে। সারফরাজের হৃদগতি তেজ হয়ে বুকে তোলপাড় শুরু করলো। শরীর তার শূন্য হলো, মাথাটা কেমন ঘুরে উঠল। প্রশস্ত দেহের লম্বা চওড়া পুরুষ নিজের নিয়ন্ত্রণ হারিয়ে মুহূর্তেই মুখ থুবড়ে রূপকথার পায়ের কাছে লুটিয়ে পড়ল। ছেলের এহেন পতনে দৌড়ে উঠে গেলেন মায়া, সঙ্গে কামাল নজরুল। আকস্মিক কি হলো কিছুই বুঝতে পারলেন না সুফিয়ান চৌধুরী। রেখা আর কুলসুম দৌড়ে পানি এনে সারফরাজের চোখে মুখে ছিটালো। রূপকথা ভয়ে ঘাবড়ে কেঁদে দেবার উপক্রম হলো। সারফরাজের হিম হয়ে আসা শীতল হাতে পায়ে তেল মালিশ, গালে চাপড় আর পানি ছিটানোর প্রভাবে মিনিট দশেক পর পিটপিট করে চোখ মেলল সারফরাজ। এরপর বিড়বিড় করে বলে উঠল,
এই আগুন ঝরা সৌন্দর্য সহ্য করার ক্ষমতা আমার নেই কমিশনার সাহেব। সব আপনার কুবুদ্ধি, ডেকে এনে মারতে চাইছেন আপনি আমাকে।
সুফিয়ান চৌধুরী মুখ লুকিয়ে হেসে মনে মনে বলে উঠলেন,
এত শেরের উপরে সোয়া শের। এবার তবে চিন্তামুক্ত হওয়া গেল। বউয়ের রূপ দেখেই কুপোকাত হলে সংসার কি করে করবি শালার বেটা? এ নাকি মাফিয়া গ্যাংস্টার। টুনি কুচি করি তোর মাফিয়াগিরির উপরে, বেটা বউয়ের ন্যাওটা।
রূপকথার কক্ষে দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে সারফরাজ। বিছানার কোণে অবাক চোখে বসে আছে রূপকথা। এই মানুষটার এমন রূপ কিছুতেই হজম হচ্ছে না তার। এতদিন যেই সারফরাজকে সে দেখে এসেছে, চিনে এসেছে, সেই সারফরাজ আর এই সারফরাজের মধ্যে বিস্তর তফাৎ। রূপকথা তপ্তশ্বাস ফেলে নরম গলায় শুধালো, এমন করছো কেন? কি হয়েছে তোমার? তোমার শরীর খারাপ? অসুখ করেছে? রূপকথার গলায় মাথা তুলে উপরে তাকালো সারফরাজ। এরপর মিনমিন করে বলে উঠল,
মনে বড্ড অসুখ করেছে রূপকথা, মরণবেদী অসুখ, ভালোবাসার সুখময় প্রভাব শরীর মন দুই কবজা করে নিয়েছে। আজকাল তারা কোনোভাবেই আমার বসে থাকছে না। আমি বোধহয় আর বাঁচব না, নির্ঘাত নিঠুর মরণ আমার।
রূপকথা কপাল চাপড়ে বলে উঠল, বিয়ের জন্যে তুমিই তো লাফাচ্ছিলে তাই না? মাথা উপর নিচ করলো সারফরাজ। এরপর বলল,
শক্তি থাকলে এখনো লাফাতাম, কিন্তু শরীরে কুলোচ্ছে না, হেলে দুলে পড়ে যাচ্ছে।
বিছানা থেকে উঠে গিয়ে সারফরাজের হাত খপ করে ধরে রূপকথা বলে উঠল, কি ফাজলামো হচ্ছে এসব? পাত্রপক্ষ তোমায় দেখতে এসেছে নাকি আমায়?
তোমাকে
তো নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো সারফরাজ। এরপর বলল,
নিজের শখের মানুষকে হারানোর ভয় অন্তর কাবু করে কষলে মারে রূপকথা। তোমার বাবা আজ অমত প্রকাশ করলে সত্যি আমি হৃদগতি বন্ধ হয়ে মারা যেতাম। তোমার অপেক্ষায় আমার আর সময় কাটতে চাইছে না। আমার এই নার্ভাসনেস তোমাদের সকলের কাছে হাসির মনে হলেও আমার কাছে মরণ যন্ত্রণা নেই। আমি এখনও খুব ভয় পাচ্ছি। যতদিন তুমি দলিল রূপে আমার না হবে ততদিন এভাবেই ভীত শঙ্কাগ্রস্ত থাকবো আমি।
রূপকথা নিজের সরু দুহাত বাড়িয়ে সারফরাজকে নিজের বুকে টেনে নিল। এরপর পিঠে হাত বোলালো। সারফরাজ রূপকথার কাঁধে থুতনি রেখে শক্ত আগলে রূপকথাকে বেঁধে কম্পিত শ্বাস ফেলল। এরপর নিজের সমস্ত ভয় ভীতি জড়তা কাটিয়ে নিজেকে স্বাভাবিক করে চোখ বুজে গুনগুন করে গাইল।
তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। দূরাকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া।
সারফরাজের গান শুনে ঠোঁট প্রসারিত করে হাসল রূপকথা। সারফরাজের জীবনে রূপকথার স্থান একদম পোক্ত। এখানে আর কারোর আধিপত্য নেই। সারফরাজের রাজ্যে শুধু রূপকথারই হুকুম চলে। এর চাইতে বড় পাওয়া জীবনে আর কি হতে পারে? এভাবেই কিছুক্ষণ সময় কেটে যাবার পর হাতের বাঁধন আলগা করল রূপকথা। সারফরাজের থেকে নিজেকে ছাড়িয়ে সামান্য দূরত্ব রেখে দাঁড়ালো। এরপর বলল, এখন স্বাভাবিক ঠেকছে? সারফরাজ ভারী গলায় বলল, নিচে চলো।
হুম, বাসর করবো না?
বলেই অবোধ চাহনিতে রূপকথার পানে তাকিয়ে রইল সারফরাজ। রূপকথা দাঁত পিষে বলে উঠল, এখানে তোমার সাথে বাসর সারতে এসেছি আমি? বিয়ের আগে এসব কি পাগলামো বকেছ? সারফরাজ ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে বলে উঠল,
তোমার কন্ট্রোল চেক করলাম।
আমার কন্ট্রোলের আগে নিজের কন্ট্রোল নিয়ে ভাবো, শেষে না অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে ভর্তি করতে হয়। বলেই হনহন করে বেরিয়ে গেল রূপকথা। রূপকথার অপমানে মুখ বাঁকালো সারফরাজ। এরপর বলে উঠল,
ফাইনালি জীবনের লাল শুক্রবার আসতে চলেছে। ইস, আর তো সইছে না। এই অবিটা যত নষ্টের মূল। শালা বিছানা থেকে উঠতেই পারছে না। ওর জন্য এতগুলো ব্ল্যাক ফ্রাইডে কাটাতে হবে আমার। দেখ।
বিছানায় আধ শোয়া হয়ে বসে আছে অভি। পাশের চেয়ারে অবনত মস্তিষ্কে বসে আছে নেলি। তার কাছে কিচ্ছু ভালো লাগছে না। অভিরূপের এমন ঘরবন্দি অবস্থা তাকে বেশ পীড়া দিচ্ছে। নেলি কিছুক্ষণ ইতস্তত করে বলে উঠল,
হাঁটতে বেরোবে আমার সাথে? আজকের ওয়েদার খুব সুন্দর।
নেলির প্রশ্নে অভিরূপ কিছুক্ষণ নিশ্চুপ রইল। এরপর ঘড়িতে সময় বুলালো, বিকেল 5টা বেজে 20 মিনিট। কিছুক্ষণ পরেই আজান হবে। একটু বাইরের পৃথিবী দেখতে পারলে মন্দ হয় না। অভিরূপ নিজের হাত নেলির পানে বাড়িয়ে বলে উঠল।
এনে নামাও আমায়।
অভির সম্মতি পেয়ে নেলি যেন আকাশের চাঁদ হাতে পেল। সে অভিকে যত্ন সহকারে বিছানা থেকে নামিয়ে গায়ে একটা শার্ট জড়িয়ে দিল। বুকের গভীর ক্ষতগুলো অল্প অল্প মিলতে শুরু করেছে। অভি এখনো জোরে কথা বলতে পারে না, সেই সাথে হাঁচি কাশি দিলেও বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করে। ডক্টর বলেছেন ভেতরের ক্ষত শুকাতে বেশ সময় লাগবে, আরও কিছুদিন তার রেস্ট দরকার। নেলি অভিকে নিয়ে ধীর পায়ে বেরিয়ে এলো বাইরে। এরপর বাড়ির সামনের সর্পিল সরু বাঁকের ঘাসযুক্ত পথ দিয়ে হেঁটে গেল বহুদূর। যেতে যেতে অভি শুধালো।
আমি মরে গেলে অন্য কাউকে বিয়ে করে নিতে তুমি, নেলি?
অভির কথা শুনে থমকে দাঁড়ালো নেলি। চলতে চলতে হাতে টান অনুভব করলো অভিরূপ। পেছন ঘুরে ঘুরতেই নেলিকে মাথা নত করে দাঁড়ানো দেখতে পেল সে। নেলির দুগাল বেয়ে মোটা মোটা অশ্রু গড়াচ্ছে। মানুষটা কি আদেও জানে সে নেলির কতটা জুড়ে বাস করে? জানলে এতটা অকপটে এত বড় নিষ্ঠুর কথা কিভাবে বলতে পারল? অভিরূপ তো তার পুরো পৃথিবী জুড়ে বাস করে। অভিরূপহীন নেলি পথহারা পথিকের ন্যায়। নেলির প্রতিটি শ্বাস চলে অভির নামে। সেখানে অন্য কাউকে বিয়ে করা দূর কি বাত, নেলি তো বেঁচেই থাকতো না। অভি সঙ্গোপনে এসে নেলির মুখোমুখি দাঁড়ালো। প্রশস্ত হাতে নেলির চোখের জল মুছিয়ে চোখের পাতায় চুমু খেল। এরপর বুকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে বলে উঠল।
তোমার ভালোবাসাই আমাকে বাঁচিয়ে রেখেছে নেলি, নয়তো এই অবস্থা থেকে কেউ ফেরত আসে না। তোমার ভালোবাসার জোর অনেক।
নেলি কোনো শব্দ আওড়ালো না, শুধু ফুপিয়ে কেঁদে চলল অভিরূপের বুকে। অভিরূপ পরিস্থিতি সামাল দিতে বলে উঠল।
সরফরাজকে টেক্কা দিয়ে আগে ভাগেই যদি আমরা বিয়ের কাজ সেরে ফেলি তবে কেমন হয়? আমার পরে প্রেম করে আগে বিয়ে করে ফেললে আমার আত্মসম্মানে লাগবে না? জিনিসটা সহ্য হচ্ছে না ঠিক।
আত্মসম্মান তো পরের আলাপ, পুশ-আপ দিতে পারবি না শালাম।
আকস্মিক পুরুষালী কণ্ঠে হকচকিয়ে উঠল দুজনে। পেছনে সারফরাজ দাঁড়ানো, গায়ে সাদা পাঞ্জাবি জড়িয়ে বুকে আড়াআড়ি দুহাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে সে। অভি কপাল কুঁচকে বলে উঠল।
সহ্য হলো না তোর? সব ঘেঁটে দিতে চলে এলি। কতদিন পর একটু হাঁটতে বের হয়েছি জানিস?
সবগুলো দাঁত বের করে হো হো করে হাসল সারফরাজ। এরপর নিজের এলোমেলো চুল ঠিক করতে করতে বলে উঠল।
এসব মেয়ে মানুষের পাল্লা থেকে বেরিয়ে আমি বাজেভাবে মরবি।
তুই না মরলে আমি কেন মরবো? নাকি রূপকথা মেয়ে নয়? হ্যাঁ,
বিস্ময় নিয়ে প্রশ্ন করল অভি। কপাল চুলকাতে চুলকাতে সারফরাজ বলে উঠল।
যদি শুনিস আমি কখনো কারো সামনে অজ্ঞান হয়ে মুখ থুবড়ে পড়েছি, তখন কি করবি?
অজ্ঞান? আর তুই? এ হতেই পারে না। এই আশ্চর্য আমার জীবনে তো কখনোই দেখিনি। আর তুই কি দুর্বল মন শরীরের মানুষ নাকি? হ্যাঁ, তুই কোন দুঃখে জ্ঞান হারাতে যাবি? মানুষ তোকে দেখে জ্ঞান হারিয়েছে এটা বিশ্বাস করব, কিন্তু তুই কাউকে দেখে অজ্ঞান হয়েছিস এটা পৃথিবী উল্টে গেলেও বিশ্বাস করব না।
বেশ ওভার কনফিডেন্স নিয়ে উত্তর করল অভিরূপ। সারফরাজ অভিরূপের পানে তাকিয়ে দুঃখের তাচ্ছিল্য হাসল, এরপর বলল,
রূপকথাকে দেখতে গিয়ে সবার সামনে অজ্ঞান হয়ে পড়ে গেছি আমি। কি লজ্জা! কমিশনারের দু চোখ সারাক্ষণ টিপ্পনি কেটে যাচ্ছে আমাকে। মানুষটা শ্বশুর কম অসুর বেশি। যাক সেসব কথা, আমারই যদি এই অবস্থা হয়, এবার বোস তোর কি অবস্থা হবে?
সারফরাজের কথায় নেলির হো হো করে হাসি পেল, কিন্তু হাসল না। এদিকে অভি যেন অবাস্তব কিছু শুনল। অভি হা হয়ে পলকহীন তাকিয়ে রইল সারফরাজের পানে। অভিরূপের সামনে এগিয়ে এসে অভির থুতনি ধরে মুখটা বন্ধ করে দিল সারফরাজ। এরপর শার্টের কলার ঠিক করে দিতে দিতে কাঁধ চাপড়ে বলে উঠল,
ভালোবাসা বড়ই সর্বনাশা রোগ বন্ধু। সে যাই হোক, তোকে দেখতে এসেছিলাম, ভালো আছিস দেখে ভালো লাগছে। তাড়াতাড়ি ভালো হয়ে যা, তোর জন্য বিয়েটা আটকে আছে, এত তোর আবার সহ্য করা যাবে না। এমন ভং ধরে থাকলে তোকে ছাড়াই বাসর করতে হবে, I mean বিয়ের অনুষ্ঠান আর কি।
বলেই লম্বা লম্বা পা ফেলে প্রস্থান নিল সারফরাজ। অভিরূপ যেন ঘোরের মধ্যে আছে। সারফরাজ কি বলে গেল কিছুই তার মাথায় ঢুকছে না, শুধু কানে বেজে চলেছে সেই গম্ভীর স্বর।
সকলের সামনে মুখ থুবড়ে অজ্ঞান হয়েছে আমি।